वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
জানুয়ারী 2024 সাল তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, আমি ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করব। সবশেষে থাকবে ছোট্ট ছোট্ট উপায়, যে উপায়গুলো করলে আপনারা অনেক সমস্যা থেকে সমাধান পেতে পারেন। ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশি। এই তুলা রাশির লর্ড হচ্ছে কে? শুক্র। তাহলে সর্বপ্রথমে যদি আমরা বলতে চাই তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্য বলতে গেলে এক কথায় ভালো যাবে, কিন্তু 18 তারিখের আগে অবধি শরীর স্বাস্থ্য ভালো যাবে। 18 তারিখের পর কিন্তু শরীর স্বাস্থ্য বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখতে হবে। বিশেষ করে ইনফেকশন দেখা দিতে পারে 18 তারিখের পরে। বিশেষ করে বলবো ঠান্ডা লাগার একটা প্রবণতা দেখা যাচ্ছে কাদের? তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে জাতকদের 18 তারিখের পর কিন্তু একটু শরীর স্বাস্থ্য নিয়ে একটু অসুবিধা দেখা দিতে পারে। আফটার অল 18 তারিখের আগে কিন্তু শরীর স্বাস্থ্য এক কথায় বলতে গেলে ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসব শিক্ষার্থীদের ক্ষেত্রে। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম এই শিক্ষার্থীদের ক্ষেত্রে, কারণ পঞ্চমপতি স্বয়ং কর্মের দেবতা শনিদেব নিজের ঘরে মার্গী অবস্থায় বিরাজ করছে কুম্ভ রাশিতে বা লগ্নের সাপেক্ষে কুম্ভ রাশিতে বিরাজ করছে। এক কথায় বলতে গেলে যারা হায়ার স্টাডি করছে, যারা বিদেশে পড়তে যেতে চাইছে, যাদের সামনে বড় বড় পরীক্ষা আছে, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো দেখাচ্ছে তুলা রাশি বা লগ্নের জাতকদের। তার সাথে সাথে এও বলবো তারা এবার আশানুরূপ ফল লাভ করবে। বিগত 2-1 বছর ধরে যাদের অসুবিধা হচ্ছিল সেই সমস্যা থেকে তারা মুক্তি পাবে। পড়াশোনার মধ্যে যে একাগ্রতার অভাব দেখা যাচ্ছিল সেটা এবার ঠিকঠাক হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে 30শে নভেম্বর থেকে অলরেডি এখন কিন্তু ভালো দেখাচ্ছে তুলা রাশি বা লগ্নের জাতকদের। এছাড়াও আরও বলবো, যদি কেউ অন্য স্টাডিতে ভর্তি হতে, অন্য কলেজে ভর্তি হতে চাইছে, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো দেখাচ্ছে এই তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে জাতকদের, যে ভালো দেখাচ্ছে একটা পড়াশোনার, এক কথায় বলতে গেলে পড়াশোনার জায়গাটা খুব ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসব লাভ রিলেশনের জায়গা।
লাভ রিলেশনের জায়গা বলতে গেলে, এক কথায় বলতে গেলে 18ই জানুয়ারি আগে কিন্তু লাভ রিলেশন ভালো দেখাচ্ছে, খুব ভালো দেখাচ্ছে 18ই জানুয়ারির আগে। 18ই জানুয়ারির পর থেকে, অর্থাৎ 20 জানুয়ারি থেকে পর থেকে আপনার লাভারের সাথে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, চটজলদি রেগে যাওয়া, এইগুলো কিন্তু দেখাবে, একটা এগ্রেসিভ ভাব। এটা কিন্তু 20 তারিখের পর থেকে কিন্তু আপনি এটা লক্ষ্য করতে পারবেন লাভ রিলেশনের জায়গায়। এবার আমি চলে আসব পারিবারিক জীবন কেমন যাবে। পারিবারিক জীবন বলতে গেলে 18ই জানুয়ারির পর পারিবারিক জীবন ভালো দেখাচ্ছে। তার আগে যদি বলতে যাই, তার আগে কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া আপনার লাভ মানে লাইফ পার্টনারের, তার সাথে সাথে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলবে। কিন্তু 18 তারিখের আগে কিন্তু আপনাদের পারিবারিক জীবন ভালো দেখাচ্ছে, কিন্তু 18 তারিখের পর কিন্তু পারিবারিক জীবন একটু মিসআন্ডারস্ট্যান্ডিং দেখাচ্ছে। এবার সব থেকে বড় জিনিস, ভাগ্য এবং কর্ম কি সাথ দেবে তুলা রাশি বা লগ্ন জাতকদের? এক কথায় বলতে গেলে যদি আপনি কোথাও ইনভেস্ট করতে চাইছেন, সে জমি বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, 15 তারিখের আগে অবধি ভালো দেখাচ্ছে। 15 তারিখের পর কিন্তু আপনি কোথাও ইনভেস্ট করবেন না, কোনো ডিল করবেন না, কোনো ব্যবসা ক্ষেত্রে পুঁজি লাগাবেন না, কারণ ভাগ্য ওই সময় আপনার সাথ নাও দিতে পারে। কারণ 15 তারিখের পর ভাগ্যপতি আপনার ঠিক জায়গায় থাকবে না, সেই কারণেই কিন্তু আমার বলার পরিস্থিতি, সেই জন্যই আমি বললাম 15 তারিখের আগে অবধি আপনার ভাগ্য সাথ দেবে। কর্মক্ষেত্রে বলতে গেলে কর্মপতি হচ্ছে চন্দ্র, আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে কর্মপতি হচ্ছে দশমপতি হচ্ছে কে? দশমপতি হচ্ছে কে? চন্দ্র। চন্দ্র কি করে? দুদিন অন্তর অন্তর না রাশি পরিবর্তন করে। তাই আপনাদের না মাইন্ডটা সবসময় কর্মক্ষেত্রে, কর্ম যাব আজকে, যাব না, ভাল লাগছে না, এরকম একটা আপনাদের মোটিভেশন দেখা যায়। কিন্তু একটা কথা বলবো, 20 জানুয়ারির আগে কর্মক্ষেত্রে খুব ভালো দেখাচ্ছে, 20 তারিখের পর কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে একটু পলিটিক্স, কোথাও আর্গুমেন্ট, ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, এগুলো কিন্তু 20 তারিখের পর দেখাচ্ছে। কিন্তু 20 তারিখের আগে অবধি বলবো এক কথায় আপনার কর্মজীবন ভালো যাবে। ঠিক তেমনি যদি ব্যবসায়ী ক্ষেত্রেদের বলি, ব্যবসা কেমন যাবে? ব্যবসা বলতে গেলে 50-50 যাবে এই জানুয়ারি মাস, সো সো। অর্থাৎ এখন এই মুহূর্তে আপনি ভুলেও ইনভেস্ট করবেন না, আপনি ফেব্রুয়ারি মাসে ইনভেস্ট করুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো দেখাচ্ছে। কিন্তু জানুয়ারি মাসে ব্যবসায় নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেটা একটু ওয়েট করে যান, ফেব্রুয়ারি মাসের পর থেকে আপনি শুরু করুন, তাতে কিন্তু আপনার ব্যবসার জায়গাটা ভালো দেখাচ্ছে। উপায় হিসাবে কি করতে হবে? উপায় হিসাবে করতে হবে অতি অবশ্যই প্রতিদিন গায়ত্রী মন্ত্র পাঠ করতে হবে।
প্রতিদিন গায়ত্রী মন্ত্র পাঠ করুন, তাতে যে আপনার অফিসের ঝামেলা বলুন, ব্যবসা ক্ষেত্রে যে ঝামেলা বলুন, পারিবারিক যে ঝামেলা চলছিল, এই সমস্যা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন। আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট, আগামী 2 তারিখ এবং 3 তারিখ আমি নিজে থাকবো শিলিগুড়িতে ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে, আর 4 তারিখ থাকবো আমি কুচবিহারে। যদি আপনারা আপনাদের জীবন কুণ্ডলী, ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস নিয়ে আমার সাথে যদি যোগাযোগ করতে চাইছেন সাক্ষাতে, তাহলে অতি অবশ্যই 9875581971, আরেকটি নাম্বার হচ্ছে 9836164211। এই নাম্বার দুটোতে অতি অবশ্যই আপনারা ফোন করে আপনার নিজের নামটা নথিভুক্ত করে নিন। আর আরও শেষবেলা একটা কথা বলবো, যারা আমার নতুন শ্রোতা তাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।